কোনো সংখ্যাকে 175 দ্বারা ভাগ করলে 132 ভাগশেষ থাকে, সেই সংখ্যাকেই 25 দ্বারা ভাগ করলে ভাগশেষ কী হবে? তো পুরোপুরি এই টাইপের কোশ্চেনের ক্ষেত্রে কোশ্চেনের প্রথমে যে ভাগশেষটা দেওয়া থাকবে, যেমন এখানে কত ভাগশেষ বলেছে, 132 ভাগশেষ বলেছে, তো এই 132কে সরাসরি তোমরা এখানে যত দ্বারা ভাগ করার কথা বলেছে সেই সংখ্যা, যেমন এখানে 25 দিয়ে 132কে ভাগ করলে যে ভাগশেষটা পাবো সেটাই সঠিক উত্তর হয়ে যাবে। তো এখানে এই 25 দিয়ে 132কে ভাগ করলে দেখো এখানে 25 পাঁচে গুণ করলে 125, 132 থেকে 125 বিয়োগ করলে 7 ভাগশেষ থাকছে, তাহলে ভাগশেষ কী হবে? 7 হবে। অপশান এ 7 সঠিক উত্তর হবে। তবে এই ধরনের অঙ্ক করার ক্ষেত্রে তোমরা অবশ্যই মনে রাখবে, এই যে কোশ্চেনে প্রথমে বলেছিল 175 দ্বারা ভাগ করলে আর পরে বলেছে 25 দ্বারা ভাগ করলে, তো 25-এর গুণিতক 175 হচ্ছে কিনা তোমরা দেখবে, অর্থাৎ 25-এর নামটায় পুরোপুরি 175 হচ্ছে কিনা দেখবে। তো আমরা জানি 25 7-এ গুণ করলে 175 হয়, তো 25-এর গুণিতক সেই হিসাবে তখনই তোমরা পুরোপুরি এই টাইপের কোশ্চেনের ক্ষেত্রে কোশ্চেনের প্রথমে যে ভাগশেষটা দেওয়া থাকবে, যেমন এখানে 132 দেওয়া আছে, 132কে সরাসরি তোমরা এই 25 দিয়ে ভাগ করলে যে ভাগশেষটা, যেমন আমরা 7 পেয়েছি, এটাই সঠিক উত্তর, অপশান এ 7 সঠিক উত্তর হবে। আর যদি এখানে 25-এর গুণিতক 175 না হতো, সেক্ষেত্রে এই এখানে যে সংখ্যাটা দেওয়া থাকবে সেটার সাথে প্রথমে যে ভাগশেষ সেটাকে যোগ করতে হবে। যেমন এখানে 175-এর সাথে 132 যোগ করলে 307 হচ্ছে। এবার এই 307কে 25 দিয়ে ভাগ করতে হবে। তো এই 25 দিয়ে 307কে ভাগ করলে এখানে দেখো 25 একে 25, 30 থেকে 25 বিয়োগ করলে 5, 7 নামলো মানে 57 হলো। 25 দুগুণে 50, 57 থেকে 50 বিয়োগ করলে 7, 7 ভাগশেষ থাকছে। তাহলে তোমরা মনে রাখবে এখানে 25-এর গুণিতক বলে 25 দিয়ে সরাসরি 132কে ভাগ করলে আমরা 7 ভাগশেষ পেলাম। আবার এখানে 175-এর সঙ্গে 132 যোগ করে যে 307 হলো, 307কে 25 দিয়ে ভাগ করে আমরা 7 ভাগশেষ পেলাম। তো এরকম গুণিতক হলে দুটো ক্ষেত্রেই তোমরা একই ভাগশেষ পাবে, সমান পাবে। অপশান এ 7 সঠিক উত্তর হবে। গুণিতক না হলে যোগ করে তোমরা ভাগ করবে, সেটাই সঠিক উত্তর হবে।